আগে ছিল একটা, আজকে নতুন করে আবারও এই জমিটাতে লতিরাজের চারাগুলো রোপণ করব, যার জন্য নতুনভাবে আবার চাষ দেওয়ার কাজ চলতেছে। ওই যে মেশিন, আর এটাতে মূলত আমার আগেই চারা রোপণ করা ছিল, আপনারা যারা দেখছেন এই যে দেখেন পুরো মানে জমিটাতেই প্রত্যেকটা গাছ থেকেই পাতা টাতা চলে আসছে। এটাই হলো যশোরের লতিরাজ। যারা প্রশ্নবিদ্ধ অবস্থায় আছেন লতিরাজ সেরা নাকি বারিয়ন সেরা, কোনটা চাষ করলে বেশি লাভজনক হবে, তাদের জন্য মূলত ভিডিওটা দেখেন। লতিরাজে কিন্তু আপনাকে একটানা 8 থেকে 10 মাস পর্যন্ত ফলন দেবে, আর যেটা বারিয়ন থেকে বেশি পরিমাণে কিন্তু লতিরাজে ফলন দেয়, যার জন্য বর্তমান সময়ে জনপ্রিয় চাষটাই হচ্ছে লতিরাজ, যশোরের লতিরাজ। দেখেন এই যে নতুন জমিটা, এটাতেও এখন রোপণ হবে।